নেতারা বাড়িতে বাড়িতে গিয়ে CAA form fill up করাচ্ছে, কি মনে হচ্ছে তারা নাগরিকত্ব দিচ্ছে নাকি বোকা বানাচ্ছে আবার?
দেখো, একটা জিনিস আমাকে বলো তো খুব সহজ করে, আশ্রয় চেয়েছে আর আশ্রয় নিয়েছে, এই দুটো শব্দের পার্থক্য কি বুঝতে পেরেছো? আশ্রয় চেয়েছে, ভালো করে বোঝো, আশ্রয় চেয়েছে আর আশ্রয় নিয়েছে, এই দুটো কথার উপর নির্ভর করে আজকে কয়েকশো মানুষ চিরকালের জন্য বেনাগরিক হয়ে গেল। কিভাবে? এই যে পাড়ায় পাড়ায় CAA যেটা আবেদন করাচ্ছে, মোটামুটি ধরো বর্ডার এলাকার বিজেপিরা পাগল করে দিচ্ছে, বিভিন্ন বাড়ি বাড়ি যাচ্ছে, জোর করে তুলে নিয়ে যাচ্ছে, ভয় দেখাচ্ছে, এই যে নরেন্দ্র মোদী তোমাদের নাগরিকত্ব দিয়ে দিয়েছে। ওর আসলে তো বলছে না যে আমরা যদি তোমাদেরকে ধরিয়ে দিতে না পারি তাহলে আমাদের বাটাম যাবে, আমরা শেষ হয়ে যাবো, এটা তো বলছে না, তাই তো? ফলে আমি আজকে একটা জিনিস দেখাই, আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা কিন্তু হয়তো এখনই প্রচুর চলবে তা নয়, কিন্তু প্রচুর মানুষ শেয়ার করবে, কারণ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা জিনিস আপনাকে দেখাচ্ছি। দেখুন, বিজেপিরা অলিতে গলিতে উদ্বাস্তুদের বাড়ি বাড়ি গিয়ে বলছে যে মানিক ফকিররা মিথ্যা কথা বলছে, ধামাল বাংলা মিথ্যা কথা বলছে, এই দেখুন কাগজ,
আপনারা টিএমসি দালালি করছেন।
হ্যাঁ আমরা হলাম চটির চাঁটা, দালালি করছে। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন, আমরা যা বলেছি একই কথা বলেছে, তাহলে ওরা দুই দুগুণে চার মিলিয়ে নিয়েছে, তাই তো? এই দেখুন একটা কথা কি করে ঠকাচ্ছে দেখুন, CAA 2019 এই যে আইনটা, এই আইনে 2 নম্বর পয়েন্টে বলছে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে এসেছে 2014-র মধ্যে, এবার তারপরে বলছে and who has been exempted by the Passport Act and Foreigners Act, যারা 2014-র মধ্যে এসেছে এবং পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে তারা ইলিগাল নয়। আসলে এই 1952 সালের পর থেকে যারা পাসপোর্ট ভিসা নিয়ে না এসেছে তারা ইলিগাল, ইলিগাল মাইগ্রেন্ট। তাহলে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে তারা ইলিগাল নয়। তাহলে কি করে ঠকাচ্ছে দেখুন, এইটা পাসপোর্ট অ্যাক্ট, এটা পাসপোর্ট অ্যাক্ট, দেখে নিন, এটা হচ্ছে পাসপোর্ট অ্যাক্ট। এখানে ইংরাজিটা দেখুন, আপনাদের কাছে মোবাইল ফোন আছে, ঝট করে বের করুন বা আপনার ডিকশনারিটা বের করুন, শিক্ষিত লোক, কারণ এটা জীবন মরণের ব্যাপার বলে আপনাদের দেখতে হবে। দেখুন এখানে লেখা আছে person belonging to minority community in Bangladesh and Pakistan, namely Hindu, Sikh, Buddhist.
Jainist, Parsis and Christian community who were compelled to seek shelter. এই compelled to seek shelter শব্দটার মানেটা বুঝুন। Seek, SEEK, seek মানে চাওয়া, অর্থাৎ যারা আশ্রয় চেয়েছে, ওরা বলে দিচ্ছে যারা আশ্রয় নিয়েছে, আকাশ এবং পাতাল। ওরা বলছে 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে এই হিন্দু যারা, তারা যারা এসে আশ্রয় নিয়েছে তাদেরকে ছাড় দিয়ে দেওয়া হয়েছে। বোঝা গেল কথাটা? তারপরে দেখুন, in seek shelter in due to religious persecutions or religious persecutions or and enter into India on before 31st December 2014। 2014-র মধ্যে যারা আশ্রয় নিয়েছে, বিজেপি বলছে তাদের জন্য কিছু কিছু সুযোগ সুবিধা দিয়েছে। কি? পাসপোর্ট লাগবে না, ভিসা লাগবে না, পাসপোর্ট ভিসা পুরনো হয়ে গেলে হবে। তাহলে ওরা প্রচারটা করছে যারা 2014-র মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ যারা এসছে এবং আশ্রয় নিয়েছে। কিন্তু আসল কথাটা হচ্ছে, আবার পড়ে দিচ্ছি, who were compelled to seek shelter, WHO, who, WERE, were, compelled, COMPELLED, compelled to, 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 SEEK, seek, SHELTER, shelter, যারা আশ্রয় চেয়েছে। এইবার মজাটা দেখুন, তাহলে আশ্রয় চেয়েছে, তো আপনারা যারা এই আমার ভিডিওটা দেখছেন, যারা দেশভাগে বলি হয়ে এসছেন বা তারপরে এসছেন, যারা অসীম সরকার বা অসীম সরকারের মতো কুলাঙ্গার, শুভেন্দু অধিকারীর মতো নরখাদক, শান্তনুর মতো, সুকান্তর মতো একদম মানে নোংরা মানুষদের কথা, অমিত শাহের মতো ভয়ঙ্কর নরখাদকদের কথাটা বিশ্বাস করছেন, তারা তাদের কথাটা বিশ্বাস করছেন, তারা কি জানেন যে আইন এমনই একটা জিনিস যেখানে একটা শব্দ একটা দাঁড়িতে অর্থ পাল্টে যায়? সেখানে আপনারা কি কখনো আশ্রয় চেয়েছেন? আশ্রয় চাইতে হয় গভর্নমেন্টকে, জানেন কি? তাহলে ওরা বলছে আশ্রয়, কি বললাম যেন, আশ্রয় চেয়েছে, আশ্রয় নিয়েছে, নিয়েছে না, তাহলে বুঝিয়ে দিলাম আশ্রয় চেয়েছে। এই দেখুন আশ্রয় চাওয়ার কাগজ। আগে ছিল 2014-র 31শে ডিসেম্বরের আগে পর্যন্ত যারা আশ্রয় চেয়েছে, পাসপোর্ট অ্যাক্ট ফরেনার্সে ছাড় পেয়েছে। পরবর্তী সেই সময় পর্যন্ত ভারত সরকার বলেছিল 31,313 জন, আমরাও বলেছিলাম 31,313 জন। আমাদের বাপের ক্ষমতা নেই একটাও বানিয়ে বলার, কারণ যে কোনো সময় আমাদের জেল জরিমানা হতে পারে। আমি নরেন্দ্র মোদী, অমিত শাহকে সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি দিই কুলাঙ্গারদের। আমি অমিত শাহ, আমি ওই কি জানো শুভেন্দু অধিকারীকে সারাদিন জুতো পেটা করব বলি। আমি যদি একটা মিথ্যা কথা বলি তাহলে আমাকে গ্রেপ্তার করবে। আজ পর্যন্ত দেখেছেন আমাকে কোনো গ্রেপ্তার হয়েছে? আমি শুভেন্দু অধিকারী 4 দিন প্রেস কনফারেন্স করে বলল আমি নাকি 50,000 লোক নিয়ে গিয়ে মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়েছি। কই, আমার তো কিছু হলো না। অর্থাৎ ওরা জানে যে এর নামে এত মিথ্যা কথা বলতে হবে যাতে মানুষ এর কথা না শোনে, কারণ এ সবটা সত্যি কথা বলছে। আর মানুষ জানে যে মানিকদা সব সত্য কথা বলে, যে যে পার্টিই করুক। দেখুন, ওই যে বলেছে যারা আশ্রয় চেয়েছে, আশ্রয় আপনারা কি কেউ আশ্রয় চেয়েছিলেন? চাননি। আপনারা কি কেউ আশ্রয় পেয়েছেন? পাননি। তাহলে আপনারা ওই যে CAA ফর্মের একদম 37 পাতা না 38 পাতায় লেখা আছে, আমি অমুক তারিখে পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি, কি করে ওখানে সই করছেন? আপনারা তো ছাড় পাননি। ধরুন কেউ পরীক্ষা দিতে গেছে, আপনার চাকরির পরীক্ষা, সেখানে সেলফ ডিক্লারেশন দিতে হলো, আপনার মার্কশিটে আপনি নিজেই সই করে দিলেন, কিন্তু যখন ইন্টারভিউটা হবে তখন তো অরিজিনালটা দেখতে চাইবে। তাহলে আপনাকে যখন অরিজিনালটা দেখতে চাইবে তখন আপনি ফেসে গেলেন, মিথ্যা কথা বলেছেন, কারণ আপনি তো ছাড় পাননি। তারপরে দেখুন তলায় লেখা আছে, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে আমার সব চলে যাবে, বা কিছু একটা লেখা আছে। তাহলে কি হলো? তাহলে আপনি মিথ্যা কথা বললেন কার কথা শুনে? আপনি মিথ্যা কথা বললেন অসীম সরকারের কথা শুনে, সুবোধ বিশ্বাসের কথা শুনে, শুভেন্দু অধিকারীর কথা শুনে, সুকান্তর কথা শুনে, বিজেপির কথা শুনে। কিন্তু যখন অমিত শাহ বলছে বাংলাদেশ থেকে যারা এসছে অবৈধ পথে তাদের এনকাউন্টার করব, সেটা কিন্তু বিশ্বাস করছেন না। ভাবুন কিরকম আপনাদের দ্বিচারিতা। এবার দেখুন, আপনারা অনেকে প্রশ্ন করবেন যে তাহলে অমুকজন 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 তমুকজন নাগরিকত্ব পাচ্ছে কি করে? আমার পাড়ার অমুক নাগরিকত্ব পেয়েছে, অমুক ডাক্তার পেয়েছে, অমুক ব্যারিস্টার পেয়েছে, অমন বিচারপতি পেয়েছে। দেখুন, যারা পেয়েছে হয় তারা সঠিক কাগজ দিয়েছে, অথবা তাদেরকে ভুয়ো কাগজ দিয়ে আপনাদের ধরার জন্য সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এবং শুধু তাই নয়, একজনকে সার্টিফিকেট দিলে দেখবেন সে তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, কারণ সে নিজে সার্টিফিকেট পাচ্ছে নাগরিকত্ব, কিন্তু তার বাবার নামে বাংলাদেশি বলে দিচ্ছে, তার মায়ের নামে বাংলাদেশি বলে দিচ্ছে, তার ছেলের নামে ভাইয়ের নামে বাংলাদেশি বলে দিচ্ছে। মানে একটা ছেলে লোককে সার্টিফিকেট দিয়ে তার ফ্যামিলি ট্রিটা অন্তত 40-50 জনকে ধ্বংস করে দিচ্ছে, তবু আপনারা বিশ্বাস করছেন। দেখুন এবার ওই যে ছাড় চেয়েছে সেটা কোনটা? 2023 সম্ভবত বা 23-এর 18ই ডিসেম্বর ভারত সরকার একটা ফর্ম দিয়েছিল। সেই ফর্মটা ছাড় চাওয়ার, মানে যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় চান, যারা এখানে কি লিখছে দেখুন, grant of LTV to person belonging to minority communities in Afghanistan, Bangladesh and Pakistan who have entered into India on or before 31st December 2014, either without an valid document including passport or other travel document or with valid document, but the validity of any of such documents has expired. এই দেখুন, এই যেটা দিচ্ছে অর্থাৎ ওই আইন অনুযায়ী দিচ্ছে মিনিস্ট্রি। আজকেই আপনি মিনিস্ট্রি অফ হোম খুলুন বা হোম অ্যাফেয়ার্স খুলে লিখুন এলটিভি। প্রথমে মানিক ফকির চটি চাটা শুয়োরের বাচ্চাকে মারবো কেলাবো এটা বলুন মনে মনে, দিয়ে খুঁজুন, খুঁজে দেখুন একটা 11 পাতার ডকুমেন্ট বেরোবে। 11 পাতার ডকুমেন্টের মধ্যে 8 পাতা আপনার জন্য, 8, 9, 10। দেখুন দিয়ে দিয়েছে কি কি ডকুমেন্ট, এই পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেতে গেলে কি কি ডকুমেন্ট লাগবে। আপনারা যখনই আমাকে ফোন করবেন বা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন বা চ্যানেলকে যখন লিখবেন আমাকে ডকুমেন্ট পাঠান, উনি পাঠিয়ে দেবেন, আমি দিয়ে দেবো। এই দেখুন এখানে ডকুমেন্ট চেয়েছে আর একটা ফর্ম দিয়েছে আর এই এফিডেভিটে সই করতে হচ্ছে। দেখে নিন, আমি ধর্মীয় নির্যাতনের কারণে এসেছি, আমাকে আশ্রয় দাও। দেখুন তাহলে এই যে এটা ভেরিফিকেশন করবে, এটা আবার কেউ একটা বড় অফিসার ভেরিফিকেশন করবে। এইটা যখন আপনারা করে জমা দেবেন তখন আপনারা একটা সার্টিফিকেট পাবেন। সেই সার্টিফিকেটটা foreign registration department FRO officer দেবে। তার মানে আপনি পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেলেন। কারণ সিএ পোর্টালে কি বলা আছে, সিএ আইনে যেমন বলা আছে 2014-র 31শে ডিসেম্বরের মধ্যে আগে যারা এসেছেন এবং পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছেন, তারা ইলিগাল নয়। CAA পোর্টালে লেখা আছে হু আর এলিজেবল, কারা আবেদনের যোগ্য, সেখানে লেখা আছে যারা 2014 31শে ডিসেম্বরের আগে এসছেন, যারা হিন্দু সহ 6টা ধর্মের মানুষ এবং যারা পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছে। আপনারা ছাড় পাননি, ছাড় চাননি, অথচ অসীমের মতো কথা শুনে, অসীমের কথা শুনে, শুভেন্দু গান্ডুর কথা শুনে, আপনি সুকান্তর মতো নরখাদক নোংরা লোকের কথা শুনে, বিজেপির দুলাল বর ফরেসের নাম বলতে আমাদের ঘৃণা হয়, এদের কথা শুনে আপনি আবেদন করছেন। আমি আপনাদের বলছি, আমাদের ফোন করুন, আমি ডকুমেন্ট পাঠিয়ে দিচ্ছি। আপনারা নেতাদের বাড়ি চলে যান, চলে গিয়ে বলুন, ডিকশনারি খুলুন। আপনারা কিন্তু গুগল সার্চ করলে হয়তো গুগলে অনেক সময় বাংলা করার সময় কিছু কিছু বানান উল্টো পাল্টা হয়ে যেতে পারে, কিন্তু আপনারা এই কাগজটা নিন, আপনারা মিনিস্ট্রি অফ হোমে ঢুকুন, ঢুকে আপনারা পাসপোর্ট অ্যাক্ট 1915 টিপুন, 2015 টিপুন, দিয়ে তাদের বাড়ি গিয়ে গ্যাঁট হয়ে বসুন। দুলাল বরের বাড়ি যান, অসীম সরকারের বাড়ি যান, এই বিজেপি নেতাদের বাড়ি যান, বাড়ি গিয়ে চুপ করে বসে পড়ুন। বসে পড়ে বলুন, মানিক সুরের বাচ্চা এইসব বলেছে, ওর আজকে গাঁড় ফাটাবো, ওর একটা চটি চাটা, এসব বলুন, গালাগালি দেন, দিয়ে বলুন দাদা গো, শান্তনুর বাড়িও যান, আপনারা তো আমাদের বাঁচাবেন বলেছেন, আচ্ছা বলুন তো এই যে who were compelled to seek shelter মানে কি? আশ্রয় নিয়েছে না আশ্রয় চেয়েছে? তো যদি বলে আশ্রয় নিয়েছে, তখন সঙ্গে সঙ্গে ডিকশনারিটা খুলে দেখিয়ে দিন যে আশ্রয় চেয়েছে। তারপরে বলুন, আচ্ছা আমরা কি আশ্রয় চেয়েছি? আমাদের কাছে তো কোনো আশ্রয় চাওয়ার ডকুমেন্ট নেই। তাহলে আপনি যে বললেন অমুক জায়গায় সই করলেই হয়ে যাবে, আমি তো মিথ্যা করে লিখে ফেলেছি, আমি টিক দিয়ে দিয়েছি, হ্যাঁ আশ্রয় পেয়ে গেছি, আমি পাসপোর্ট অ্যাক্ট ফরেন অ্যাক্টে ছাড় পেয়েছি, তাহলে এখন আমার কি হবে? বাটাম দিন, বাড়ি থেকে চুলের মুঠি ধরে বের করুন, বাড়ির বাইরে যদি কোনো একটা গাছ থাকে গাছের মধ্যে বাঁধুন, বেঁধে তাদেরকে চটি করে পেটান, মেরে ফেলবেন না, কারণ এরা হয়তো নির্দোষ, এরা বোকা, না জেনে করেছে। জুতো পেটা করুন, করে ওকে সঙ্গে নিয়ে আর একটা নেতার বাড়ি যান। এই করে করে পুরো এরিয়া ঘুরুন, ঘুরে জনমত গঠন করুন। কারণ যারা এই CAA-তে আবেদন করবে, ধরুন 1000 জন আবেদন করেছেন, হয়তো 10-12 জন সার্টিফিকেট পাবেন, সেই সার্টিফিকেটগুলো পরে বাতিল হয়ে যাবে। আর এই 1000 জন কিন্তু SIR এ আর আবেদন করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনারা CAA-তে বলে দিয়েছেন আপনারা অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি, আর SIR-টা হচ্ছে ভারতীয় নাগরিকদের ভোটার তালিকা। তাহলে আপনার একুলও গেল অকুলও গেল। ফলে আপনাদের একত্রিত হতে হবে, কারণ যাদেরকে বাবা বলে আপনারা হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করেছেন, সেই বাবারা মানে গুজরাটি মারোয়ারিরা আপনাদের হাড়ে ডুগডুগি বাজাবে, আপনার চামড়া ছিঁড়ে ডুগডুগি বাজাবে, আপনার বাড়ি ঘর জমি জায়গা 5 কোটি মানুষকে বেনাগরিক করবে। আমি যদি একটা শব্দ মিথ্যা কথা বলি, যদি শান্তনু ঠাকুরের 14 গোষ্ঠীর ক্ষমতা থাকে, অসীম সরকারের 14 গোষ্ঠীর ক্ষমতা থাকে, আপনাদের যে নেতারা বলছে তাদের কারো বাপের ক্ষমতা থাকে, যদি একটা করে বাপের বাচ্চা হয় তাহলে আমার এই কথার জবাব দেবে। আমার যদি প্রমাণ দিতে পারি যে আমি একটা মিথ্যা কথা বললাম, আমি কান ধরে উঠবস করব, জীবনে কখনো আপনাদের আর কোনো সোশ্যাল মিডিয়ায় থাকবো না, আমি নাক খত্তা দেবো একদম রাস্তা দিয়ে সোজা। আর আপনারা কথা দিন, আমি যে কথাটা বলছি সেটা যদি সঠিক হয় আপনারা একত্রিত হবেন। কথা দিন, আপনারা একত্রিত হবেন। শুধু একত্রিত হলে হবে না, বাংলাকে এবং বাঙালি জাতিকে বাঁচাতে, বাংলা এবং বাঙালি জাতিকে বাঁচাতে আপনারা জীবনপণ লড়াই করবেন। কারণ মহামানব হরি গুরুচাঁদ ঠাকুর যা বলে গেছিলেন, মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল বলে গেছিলেন যে একবার যদি ব্রাহ্মণ্যবাদীরা, মনুবাদীরা, হিন্দুত্ববাদীরা ক্ষমতা পায়, আবার এই জাতিকে, নিম্নবর্ণের মানুষকে কৃতদাস বানাবে। আপনারা কথা দিন যে যদি আমি ঠিক হই, তাহলে আমি রেগে অনেক কথা হয়তো বললাম, পেটানো দরকার নেই, প্রত্যেককে নিয়ে একত্রিত হন আর সংবিধান খুলুন। সংবিধানের 6-এর এ মনে রাখুন, সংবিধানের দ্বিতীয় পর্বের 6-এর এ মহামানব বাবা সাহেব আম্বেদকর আমাদের জন্য, আপনাদের জন্য অমৃত দিয়ে গেছেন। দেখুন সেখানে লেখা আছে, 1935 সালের ভারত শাসন আইন অনুযায়ী অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। আপনারা এই ভারতের নাগরিক, নাগরিক, নাগরিক। বিজেপি যাই বলুক আমরা মানি না, বিজেপির চামড়া উদুম আমরা করব বাঙালি জাতি। আমার বাংলা ভাষাকে গালাগালি, বাংলা ভাষা মানে বাংলাদেশি ভাষা। হ্যাঁ, আমার বাঙালি ছেলেদেরকে বাইরে গেলে বাংলা ভাষায় কথা বললে মারা হচ্ছে, আমার অখণ্ড ভারতের ভূমি সন্তানদেরকে নোম্যান্স ল্যান্ডে ফেলে দেওয়া হচ্ছে। আমরা ওদের কোমরে দড়ি বেঁধে ফেলবো। কামাল বাংলা আপনাদের সঙ্গে সবসময় আছে। দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, মনে রাখবেন, মিথ্যা বলে বেশি দিন চলে না। শুভেন্দু অধিকারী, অসীম সরকাররা বড় বড় নেতা, ওরা বিরোধী দলনেতা, ওরা কেউ এমপি, ওরা কেউ এসডি কি যেন এমএলএ, পুলিশ নিয়ে ঘুরছে, তাই ওরা এতদিন চালিয়ে যাচ্ছে মিথ্যা কথা। আমার কিছুই নেই, আমি একটা ফুটো মানিক ফকির, আমার কোনো বডিগার্ড নেই। আমি এক গ্রাম থেকে ও গ্রাম ট্রেনে বাসে ঘুরছি, কোনো বডিগার্ড লাগে না। কেন জানেন? আমার সততা, আমি যেগুলো বলি সেটা চরম শক্তি, সেটা হচ্ছে সত্যি। তাই বলছি, আমি যে কথাগুলো বলছি আপনারা মিনিস্ট্রি অফ হোম থেকে বের করুন, করে নিজেরা পড়ুন, শিক্ষিত লোকদের পড়ান। আজকে তাপসকান্তি বিশ্বাসকে এই কাগজটা পাঠিয়ে দিলাম। তাপসকান্তি বিশ্বাস, নিখিল চন্দ্র বিশ্বাস, কিশোর বিশ্বাস, প্রশান্ত রায়, এই মানুষগুলো আপনাদেরকে বাঁচানোর অক্লান্ত পরিশ্রম করছে, আর আপনারা তাদের গালাগালি দিচ্ছেন। আর আপনাদের ঠকিয়েছে সুকৃতি রঞ্জন বিশ্বাস, যে বলেছে 2014-র আগে উদ্বাস্তুরা বৈধ হয়ে গেছে। মিথ্যা, মিথ্যা, মিথ্যা। যদি বৈধ হবে তাহলে এত লোক গ্রেপ্তার হচ্ছে কি করে? আমি আজকে শেষ করছি। আমার নাম মানিক ফকির, আমার অর্গানাইজেশনের নাম দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ। আমি আপনাদের শত্রু নই, আমি আপনাদের বাঁচানোর চেষ্টা করছি। আমার ফোন নাম্বার নিন, 9836327536, 9836327536। আপনারা অনুগ্রহ করে এই কথাগুলো যাতে মানুষ শুনতে পায়। খুব বিপদ আছে উদ্বাস্তু ভাইরা, সবাই হয়তো আজকেই অনেক আবেদন করে দেবে। আপনারা ছড়িয়ে দিন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনারা শেয়ার করুন, আর কোনো প্রয়োজনে আমাকে ফোন করুন। তার আগে আমি চটি চাঁটা নাকি আমি কি চাঁটা, নাকি আমি শয়তান, নাকি আমি মুসলমানের বাচ্চা, এইসবগুলো বাদ দিন, বাদ দিয়ে ওগুলো পরে করবেন। আমি যে কথাগুলো বলছি সেটা সঠিক কি বেঠিক মিলিয়ে নিন কাগজ নিয়ে। এই কাগজগুলো আপনি আপনার বাড়িতেই পাবেন, বাচ্চারাই দিতে পারবে মোবাইল থেকে। নমস্কার, ভালো থাকবেন। তবে মনে রাখবেন, যারা বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে, যারা উদ্বাস্তু ভাইদের শেষ করতে চাইছে, তাদের যম মানিক ফকির, তাদের অবস্থা যে কি করব ওরা বুঝতে পারবে কিছুদিন পরে।